Hello guys, welcome to my channel. তো আমরা যাচ্ছি একটু ঘুরতে, আমি যাচ্ছি, সাথে মামা যাচ্ছে, আর এই একটা বন্ধু যাচ্ছে। তো গিয়ে দেখি কোথায় ঘুরবো আমরা সব। তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের রাইডার, খুব আতঙ্ক আছি আমরা, যখন তখন ফেলে দেওয়ার চান্স আছে, খুব ডেঞ্জারাস একদম। তো গাইস আজকের আবহাওয়াটা একদম বিরাট সেই লেভেলের, তাই আমরা ঘুরতে যাচ্ছি একটু। তো জায়গাগুলো ঠিক এরকম ধারা আছে, ডিজে গাড়ি আসছে। তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, জানি না কোথায় যাব। তো গাইস দেখতে পাচ্ছ আমরা একদম জলের মধ্যে নেমে পড়েছিলাম। এই দেখো ঠিক এরকম ধারা। তো গাইস আমরা মাঠের পুকুর পেয়ে গেছি, সেই পুকুরটা একদম পুরো পাথরে ঘেরা। তো গাইস এখানের জায়গাটা একদম সেই লেভেলের। এদিকে দেখতে পাচ্ছ সব মোটামুটি আছে শুকনো শুকনো, আর এইদিকে আছে জল। তো হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা একদম শুনশান এলাকায় আছি। এলাকাগুলো একটু দেখো। তো এইদিকে পুরোটা একদম ফাঁকা, কি বলবো, মানে যেখানেই তাকাচ্ছি ফাঁকা আছে, তার সাথে জঙ্গলও আছে। এরকম ভয়ানক জায়গা, আসবে না তোমরা। তো আমরা একটু ওই দিকটায় গিয়ে দেখবো ওই দিকের জায়গাগুলো কেমন ধারা আর কি সব আছে, সেরকম ডেঞ্জার কিছু আমরা যদি দেখতে পেলে তো তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো গাইস আমরা একটু আগে দিকে গিয়ে দেখছি ওই দিকের জায়গাগুলো কেমন। এ দেখো ঠিক এরকম ধারা, দূর থেকে একদম খুবই রেগিস্তানের মতন লাগছে, বাট এই রেগিস্তানে পাথর আর মাটি আর শুকনো ঘাস আছে। হ্যাঁ গোবরও আছে দেখতে পাচ্ছ এখানে, একদম শুকনো শুকনো, মানে আর এর মধ্যে কোনো কোয়ালিটি নেই, এরা আবার মাটিতে পরিবর্তন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে পুরোটা একদম পাথর, ওইদিকেও পাথর, যেখানে দেখবে সেখানেই পাথর। তো গাইস এখানটায় রিল টিকটক বানানো খুব ভালো আর কি পজিশন আছে, জায়গাটাও ঠিক এরকম ধারা আছে একদম সেই লেভেলের। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানটায় হাড্ডি গুড্ডি আছে, এই দেখো এই একটা, ওই একটা, আর ওইদিকে একটা ছিল। ওই দেখো গাইস ওইদিকেও একটা আছে।
তো এরকম সুনসান এলাকায় কখনো একা আসবে না, কারণ এইগুলোতে খুব ডেঞ্জার ডেঞ্জার জীবজন্তু থাকে। বলতে গেলে বাঘের মতন অনেক রকম জিনিস আছে, বাঘ আছে, তারপরে জঙ্গলি শেয়াল, ওরকম ধারা জিনিস আছে। তোমরা যদি এইদিকে আসো তো টিম বানিয়ে আসবে, না হয় তোমাদের মৃত্যু একদম গ্যারান্টি। কখন কোনখান থেকে তোমার মৃত্যু তোমার মুখের সামনে চলে আসবে, সেই মুখ দিয়ে খেয়ে নেবে, তোমরা বুঝতেও পারবে না। তো গাইস, তো আমরা এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, বসেছিলাম, ফটো মটো তুললাম একটু এগুলোতে বসে। তো গাইস, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, ওই দেখো, ওইটা কি চিনতে পারছো তোমরা? চিনতে পারলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, আর তোমাদের দিকে আছে কিনা বলবে, আর তোমরা দেখে থাকলে কত বছর আগে দেখেছো একদম কমেন্ট করে জানিয়ে দেবে। তো গাইস, আমরা এবার অন্যদিকে যাব, অন্যদিকে গিয়ে দেখি ওই দিকের জায়গাগুলো সব কেমন ধারা থাকবে। আশা করি হয়তো ভালোই থাকবে সেই লেভেলের। ওইখানটায় আমাদের গাড়ি আছে, ওই দেখো সূর্যটাকে দেখতে পাচ্ছি, একদম সেই লাগছে ভিউটা। তো এখানে নাজারাগুলো দেখে একটু বলে দেবে কমেন্ট করে কেমন লাগছে। তো আমরা তিনজনেই এসেছি, আর একটা ছেলে ছিল তাকে আনিনি, আমাদের বাইকে জায়গা ছিল না। আমরা খুব প্ল্যানিং করলাম, তা কিন্তু হলো না। তো গাইস দেখতে পাচ্ছ এখানে সব বন্ধুগুলো ফটো ফটো তুলছে। পজিশনটা একদম সেই পেয়েছি আমরা, লোকেশনটাও একদম ঠিকঠাকই আছে।
এখানটায় বসো।
তো এরকম ধারা এখানে নদীগুলো মানে পুকুর আর কি।
কি মাছি হেগে গেছে রে।
তো গাইস এখানের জায়গাটা কেমন লেগেছে অবশ্যই বলে দেবে। তো এখনের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো আবার আমরা অন্য লোকেশানে যাব, ওইখানের ভিডিওটা পার্ট 2 এ দেখে নেবে তোমরা। দুটো পার্ট করব, কে জানে হয়তো আরও বেশিও পার্ট করতে পারি। তো চলো তাহলে, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।